যদি বলা হয় এই বাসগুলোকে গতকালই বাহির থেকে ইম্পোর্ট করে বাংলাদেশে নিয়ে আসা হয়েছে, তবে যে কেউ বিশ্বাস করতে কিন্তু বাধ্য হবে। আসসালামু আলাইকুম ভিউয়ার, সকলকে জানাই মাহে রমজানের শুভেচ্ছা। আজ এই নতুন ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব উত্তরবঙ্গের একটি নতুন অপারেটর সম্পর্কে, পাশাপাশি তাদের বহরে যে বাসগুলো যুক্ত হয়েছে সেই বাসগুলো বিস্তারিত সম্পর্কে আলোচনা করব এই নতুন ভিডিওতে। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমি আপনাদের সাথে রয়েছি শামীম আলম। বাসগুলোকে মালয়েশিয়া SKS body builders থেকে নির্মাণ করে গতকালই বাংলাদেশে ইম্পোর্ট করা হয়েছে এমন কথা যদি বলা হয় তবে যে কেউ কিন্তু বিশ্বাস করতে বাধ্য হবে। যেখানে এই বাসগুলোকে কিন্তু বাইরের কোনো দেশে নয় বরং বাংলাদেশে নির্মাণ করা হয়েছে। ঢাকা থেকে উত্তরবঙ্গ মানে ঢাকা থেকে বগুড়া নওগাঁ রুটের নতুন একটি ব্যানার ব্লু লাইনের বহরে এই নতুন দুই ইউনিট বাস যুক্ত হয়েছে। আসন্ন ঈদ উল ফিতরকে কেন্দ্র করে কিন্তু Blue line সম্প্রতি তাদের বহরে এই দুই ইউনিট বাস যুক্ত করেছে, যেখানে তারা কিন্তু সম্পূর্ণ নতুন একটি ব্যানার। যে যুগে বাংলাদেশের বাস মালিকরা তাদের ব্যানারগুলোতে স্লিপার কিংবা সুট ক্লাস বাস অ্যাড করছে, সেখানে কিন্তু নতুন এই ব্যানারটি তাদের বহরে যুক্ত করেছে দুই ইউনিট সম্পূর্ণ বিজনেস ক্লাস এসি বাস। বাসগুলোকে নির্মাণ করা হয়েছে ভারতীয় অশোক লেল্যান্ড 12 MFE EDC version চেসিসের উপর, যেখানে অসাধারণ এই বাসগুলো বডি নির্মাণ করেছে দেশেরই নতুন একটি গ্যারেজ ইয়াসিন বডি বিল্ডার্স। প্রশংসনীয় কথা বলতে গেলে কিন্তু ব্লু লাইনের এই দুই ইউনিট বাসই কিন্তু ইয়াসিন বডি বিল্ডার্সের প্রথম নির্মাণ করা বাস। মালয়েশিয়ার বিখ্যাত SKS বডি বিল্ডার্সের সবচেয়ে হাইপ ক্রিয়েট করা বডি শেপ SKS 138 মডেলের বডি শেপটি অ্যাপ্লাই করা হয়েছে এই দুই ইউনিট বাসে। দুই ইউনিট বাসে কিন্তু ব্লু হোয়াইট কালারের পেন্ট স্কিমে ব্যবহার করা হয়েছে। অসাধারণ এই পেন্ট স্কিমে কাজ করেছে নীলয় গ্রাফিক্সের জনাব নিলয় খান ভাইয়া। বর্তমানে এই বাসগুলো সার্ভিস প্রদান না করলেও কিন্তু ধারণা করা যাচ্ছে যে আসন্ন ঈদে এই বাসগুলো সার্ভিস প্রদান করবে ঢাকা বগুড়া নওগাঁ রুটে। ভারতীয় অশোক লেল্যান্ড 12 MFE EDC version চেসিসগুলো সামনের চাকায় রেগুলার এবং পেছনের চাকায় থাকে এয়ার সাসপেনশনের ব্যবহার। এছাড়া ব্লু লাইনের এই এসি বাসগুলোতে কিন্তু কোনো প্রকার এসির জন্য সাব ইঞ্জিনে ব্যবহার করা হয়নি, মেইন ইঞ্জিনের সাথে এসির কম্প্রেসারটিকে সেট করা হয়েছে। বেশ রিজনেবল প্রাইসে এবং এরকম ইউনিক বডি শেপের বাস নির্মাণ করার জন্য কিন্তু বাস মালিকরা যোগাযোগ করতে পারেন ইয়াসিন বডি বিল্ডার্সের কর্ণধার জনাব ইয়াসিনের সাথে। ভিডিও স্ক্রিনে থাকার নাম্বার ও ঠিকানার মাধ্যমে কিন্তু বাস মালিকরা ইয়াসিন ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন। বাসগুলো ব্যাক বডি শেপগুলোকে কিন্তু অনেক সুন্দর করে সাজাতে পেরেছে ইয়াসিন ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, যেখানে এই বাসগুলো ব্যাক বডি ডিজাইনগুলোকে এমনভাবে নির্মাণ করা হয়েছে যা ফলো করলে বোঝা যাবে এই বাসগুলির ইঞ্জিন পজিশন বাসটির পেছনের অংশে। এছাড়া SKS 138 মডেলের বাসগুলোতে যেরকম ধরনের ডিজাইনগুলো ব্যবহার করা হয়ে থাকে ব্যাকলাইট কিংবা ইন্ডিকেটর লাইটগুলোর জন্য, সেই একই ধরনের লাইটিং ডেকোরেশনগুলো কিন্তু ব্যাক বডিতে সুন্দর করে অ্যাপ্লাই করতে পেরেছে ইয়াসিন ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। অনেক তো বাসটির বাইরের অংশ ঘুরে দেখলাম, চলুন এবার একটু ভেতরের অংশ থেকে ঘুরে আসা যাক।
টু বি অনেস্ট, এই বাসগুলোর ইন্টেরিয়র পার্টগুলো কিন্তু অনেক সুন্দর করে সাজাতে পেরেছে ইয়াসিন বডি বিল্ডার্স, যেখানে চালকের আসনের কাছে ব্যবহার করা হয়েছে গাড়িগুলো পরিচালনা করা সকল সরঞ্জামাদি এবং রেয়ার ভিউ ক্যামেরা টিভি সেটটি কিন্তু ড্যাশবোর্ডে ব্যবহার করা হয়েছে। এছাড়া বাসের সিলিংয়ের অংশের কাজও কিন্তু অনেক সুন্দর করে করতে পেরেছে তারা। এই বাসগুলোতে ব্যবহার করা হয়েছে বিজনেস ক্লাস ফরমেশন, মানে 2x1 ফরমেশনে, এবং সর্বশেষ হতে 4টি সিট দিয়ে সর্বমোট 28টি বিজনেস ক্লাস সিটের ব্যবহার, যেখানে এই বাসগুলোর সিটগুলোকে কিন্তু স্ক্যানিয়া বাসের সিটের আদলে নির্মাণ করা হয়েছে এবং এই বাসগুলো ফেব্রিকেশনের কাজ করেছে ইয়াসিন বডি বিল্ডার্স নিজেই। এছাড়া এই বাসগুলোর সামনের অংশ থেকে শুরু করে বাসের ভেতরের অংশ পর্যন্ত কিন্তু করা হয়েছে হোয়াইট, গোল্ডেন এবং ব্লু কালার চেইন এলইডি lighting ডেকোরেশনের ব্যবহার, যার জন্য বাসটির ভেতরের সৌন্দর্যতা আরও অনেকটা সুন্দর করে ফুটে উঠেছে। পাশাপাশি এই বাসটির ভেতরে প্রিমিয়ামনেস ফুটিয়ে তুলতে কিন্তু হোয়াইট কালার লেদার ডেকোরেশনের কাজ করা হয়েছে সিলিং এবং বক্সের উপর। সিটগুলো প্রসঙ্গে বলতে গেলে প্রতিটি সিট বেশ বড় এবং আরামদায়ক, যাত্রীদের কমফোর্টেবল এনশিওর করার জন্য প্রতিটি সিটেই বেশ ভালো পরিমাণ স্পেস দেওয়া হয়েছে। বিজনেস ক্লাস এই সিটগুলো নিয়ে আহামরি তেমন কিছু বলা নেই, কারণ বিজনেস ক্লাস সিটগুলো এমনিতে অনেকটা স্পেসফুল এবং আরামদায়ক মানের হয়ে থাকে বলে আমার মনে হয়। এছাড়া লেগ রেস্ট ব্যবহার করার পরেও প্রতিটি সিটের সামনে হিউজ পরিমাণ লেগ স্পেসের ব্যবহার করা হয়েছে। প্রতিটি সিটের সাথে ব্যবহার করা হয়েছে অ্যাডজাস্টেড হেডরেস্ট এবং আনঅ্যাডজাস্টেবল নেক পিলোর ব্যবহার এবং ব্যবহার করা হয়েছে অ্যাডজাস্টেড হ্যান্ডরেস্টের ব্যবহার এবং সিট ও লেগ রেস্ট 4 সিস্টেম চাবি, যা যাত্রী নিজের প্রয়োজন মোতাবেক ব্যবহার করে নিবে। কিন্তু সিটে হেলান দিয়ে বসার জন্য যে পোর্শনটি রয়েছে সেটি আমার কাছে বেশ শক্ত বলে মনে হয়েছে। এছাড়া বাসটির প্রতিটি সিটের মাথার উপর লাগেজ বক্সের ব্যবহার করা হয়েছে। প্রতিটি সামনের সিট থেকে পিছনের সিটের ডিস্টেন্স বেশ ভালো মাপে রাখা হয়েছে এবং পা মেলে বসার জন্য ব্যবহার করা হয়েছে লেগ হ্যাঙ্গারের ব্যবহার এবং চিপ জুস স্ন্যাক্স ক্যারি করার জন্য লেদারের ব্যাগের ব্যবহার করা হয়েছে। কোনো হ্যান্ডবারের ব্যবহার করা হয়নি, কিন্তু ইউএসবি চার্জিং পোর্টের ব্যবহার করা হয়েছে প্রতিটি সিটের সাথেই। প্রতিটি সিটের মাথার উপর ব্যবহার করা হয়েছে রিডিং লাইটস এবং এসি কন্ট্রোলারের ব্যবহার, যা যাত্রী নিজের প্রয়োজন মোতাবেক ব্যবহার করে নিতে পারবে। ব্লু লাইনের বহরে যুক্ত হয়ে এই বাসগুলো সার্ভিস প্রদান করবে ঢাকা থেকে বগুড়া হয়ে নওগাঁ রুটে, যেখানে এই বাসগুলো বর্তমানে সার্ভিস প্রদান করা শুরু না করলেও ধারণা করা যাচ্ছে আসন্ন ঈদের আগেই এই বাসগুলো সার্ভিস প্রদান করা শুরু করবে। এই বাসগুলো ভাড়া এখন পর্যন্ত নির্ধারণ করা না হলেও কিন্তু ধারণা করা যেতে পারে এই বাসগুলোতে জার্নি করার জন্য প্রতি সিটের জন্য প্রতি যাত্রীকে ঢাকা থেকে নওগাঁ রুটের জন্য ব্যয় করতে হবে 1000 টাকা। বাসগুলোর অসাধারণ কাজের জন্য অবশ্যই প্রশংসার দাবিদার রাখে ইয়াসিন বডি বিল্ডার্স। বাসগুলো ফ্রন্ট, ব্যাক সাইড এবং বাসগুলো পেইন্ট স্কিমের পাশাপাশি বাসগুলো ফিনিশিং বাসগুলো অসাধারণ কাজের প্রমাণ দিয়ে থাকে। দূর থেকে নয়, বরং বাসগুলোকে কাছ থেকে দেখলে অনেকে মনে করবে এই বাসগুলোকে হয়তো বাইরের কোনো দেশ থেকে নির্মাণ করে বাংলাদেশে নিয়ে আসা হয়েছে, যদি বাসগুলোকে নিখুঁতভাবে দেখা না হয়।
তাহলে ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগলো তো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক ও কমেন্ট করবেন এবং ভিডিও লিঙ্কটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন। পাশাপাশি অসংখ্য ধন্যবাদ জানাই Blue line কর্তৃপক্ষকে, পাশাপাশি ইয়াসিন ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ কর্তৃপক্ষকে আমাকে সুন্দর ভিডিও কভারেজ এবং ফটোশুটে ইনভাইট করার জন্য। এমনই কিছু ভিডিও পেতে কিংবা দেশের পরিবহন জগতের সকল তথ্য বিস্তারিত জানতে কিংবা নতুন বাসগুলোর আপডেট সবার আগে পেতে অথবা ভ্রমণ সংক্রান্ত কোনো তথ্য জানতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। খুব শীঘ্রই ফিরছি নতুন কোনো ভিডিও নিয়ে, সে প্রত্যাশা আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।